ও মা, আমার নাই, মা নাই, ভাইও নাই, আমার ছেলেও নাই।
নিজের বাড়িতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় একই পরিবারের চারজনের। শুক্রবার সন্ধ্যায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের গজলডোবা সংলগ্ন টাকিমারি এলাকায়। মৃতদের মধ্যে রয়েছে স্বামী, স্ত্রী, তার ছেলে সহ তার এক ছোট্ট শিশু নাতি। এই ঘটনাকে দুঃখজনক বলেও খুব কম বলা হবে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যা নাগাদ বাড়ির কর্তা মাঠ থেকে গৃহপালিত গরুগুলিকে ঘরে নিয়ে আসেন। সে সময় একটি গরু ছটফট করতে থাকে। তাকে দেখে গরুর কাছে ছুটে যান বাড়ির কর্তা। এরপর একে একে বাড়ির অন্যান্য সদস্যরাও তার কাছে এগিয়ে গেলে সকলেই বিদ্যুৎপৃষ্ট হন। ভোরের আলো থানার পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি তাদের সকলকে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সকলকেই মৃত বলে ঘোষণা করা হয়। মর্মান্তিক এই ঘটনায় গোটা পরিবার নয়, বরং গোটা এলাকা স্তব্ধ। এই মুহূর্তে তাদের বাড়িতে সমবেদনা জানাতে উপস্থিত রয়েছেন শিলিগুড়ির মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র গৌতম দেব। মৃতদের নাম পরেশ দাস, বাড়ির কর্তা, বয়স বাষট্টি বছর। তার স্ত্রী দীপালি দাস, বয়স ষাট বছর। ছেলে মিঠুন দাস, তার বয়স তেত্রিশ বছর এবং আড়াই বছরের ছোট্ট নাতি সুমন দাস।
একটা খুব মর্মান্তিক ঘটনা, একই পরিবারের চারজন মারা গেছেন। আহ, এই যে ভদ্রমহিলা আছেন, তার বাবা মা, উম, তারপর আহ, উম, মানে মেয়ের ঘরের নাতি আরেক ছেলে মারা গেছে, চারজন।
এরকম ভগবান কি
একটা গবাদি পশুও মারা গেছে। ঘটনাটা আমরা জানি যে কি কি কারণে এই আহ, বিষয়টি হয়েছে।
কেন এরকম কেন
আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত।
কেন সাধারণ বিশ্বাসকে গরুকে বাঁচাতে যাই,
আহ, গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আহ, আমাকে আহ, নির্দেশ দেন যে উম, এই আহ, দুর্ঘটনাগ্রস্ত জায়গায় যাওয়ার এবং এদের পরিবারের পাশে দাঁড়ানোর।
এরা সবাই গেছে একে একে গো।
বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস ফোন করেছিলেন, উনিও রাতে আমাকে আহ, বলেন যে এখানে আসতে পারলে ভালো হবে। তারপর রাত্রেবেলায় প্রশাসনের সাথে যোগাযোগ করে আহ, সকালবেলাতেই চলে এসেছি এবং আহ, তাদের প্রতি আহ, আরে ফোনটা বন্ধ রাখো, তা তাদের প্রতি আহ, আমাদের সমবেদনা জানালাম। প্রশাসন থেকে যা যা সাহায্য করার, পুলিশ এবং সাধারণ প্রশাসন, এখানে এসডিও আছেন, এসইডিসিএল এর জেডএম, অন্যান্য ডিস্ট্রিবিউশন কোম্পানির এসইডিসিএল এর তারা আছেন, আহ, এখানে স্থানীয় পুলিশ অফিসাররা আছেন, পুলিশ কমিশনারেটের অফিসাররা আছেন, সবাই মিলে আমরা আসলাম, দেখলাম। আহ, এই পোস্টমর্টেমের জন্য জলপাইগুড়িতে এনবিএম সে এসে পাঠানো হয়েছে, সেখানে পোস্টমর্টেম হবে এবং ওনার আহ, এ বাড়ি যে যিনি কর্তা ছিলেন তার এক ছেলে চেন্নাইতে থাকে, ও চেন্নাই থেকে আসছে, দুটো আড়াইটা নাগাদ হয়তো পৌঁছে যাবে। মেয়ে আছে, তার হাজব্যান্ড আছে, তারা আছে, তাদের প্রতি সমবেদনা জানাই এবং তারা কিছু কথা বলেছেন, সেটা আমি মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবো।
ইলেকট্রিফিকেশনের একটা ইলেকট্রিফিকেশনের একটা গন্ডগোল জানা যাচ্ছে।
সেটা তো দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়িয়ে সেই কথা বলা মতো এখন পরিবেশ পরিস্থিতি নেই।
ছেলেটার জন্যই তো সবার একটু মায়া।
কি শুন- কি শুনলেন এবার যে আসছেন আজকে?
এই যে ছেলেটার কথা সবাই বলতেছে, ছেলেটাকে নিয়ে সবার মায়া, মানে ওই ছেলেটাকে বাঁচানোর চেষ্টা করেছিল পাশের লোক, বাঁচাতে পারে নাই, ও শর্ট খাইছে।
ছোট্ট ছেলে,
হুম, ছোট ছেলে, আড়াই বছর বয়স।
কি হয়েছিল ঘটনাটা শুনছেন কি?
তিন বছর।
এই শোনা কথা আমাদের শর্টে, কারেন্টের শর্ট।
কয়জন মারা গেছে এই বাড়ির?
চারজন, গরু নিয়ে পাঁচজন।
চারজন। এই এই বাড়ি
কালকে কি শুনেছিলেন ঘটনা বা
কতটা খারাপ লাগছে এই যে এরকম একটা ঘটনা?
এ তো খারাপ লাগারই সবারই কথা, এটা চারজন লোক এক বাড়িতে মারা যাওয়া তো বড়ই দুঃখের বিষয়।
এখন বাড়িতে শুধুমাত্র একজনই আছে,
একজন লোক আছে, তাহলে সবার তো দুঃখের কথা না।
মানে ছোট একটা বাচ্চাও ছিল।
এই জায়গাটার নাম কি?
এ- এইখানটা টাকিমারি আর ধূপগুড়ি বস্তি বলে।
সবার মায়া ওটুকুই আর কি।
আমি ঘটনা কথা কিছু বলতে পারি না, আমি খালি কেবল আসলাম, কাউকে দেখা পাইনি আমি।
কি শুনেছেন?
তাও কি শুনেছিলেন কালকে কি হয়েছে?
আমি আমি আমাকে ফোন করেছিল, আমার বউ ফোন করেছিল, ফোন করে বলছে এরকম এরকম ঘটনা, তুই আস, আয় তাড়াতাড়ি আয়। আমি এসে বলছি, তারা ওরা এসে নাগাল পায়নি, কাউকে নাগাল পায়নি, সবাইকে উঠাই নিয়ে চলে গেছে।
আপনার
আমি তখন পাইলাম ওই যে আমার দাদা বাড়ি, ওদের বাড়ি,
তুমি কি বলতেই পারো না?
কি শুনছেন আপনার কি কি উম, মারা গেছে কি শুনছেন?
কিছু বলতে পারবো না। ওই শুনছে আমার আমার ছেলে মারা গেছে, বাবা শ্বশুর মারা গেছে, মা মারা গেছে, শালা মারা গেছে, এটা চারজনের কথা বলছি।
আপনার স্ত্রী কি শ্বশুর বাড়িতে থাকতো?
হ্যাঁ, এখানে থাক।
কি নাম আপনার?
আমার নাম মনোজিৎ।